এইগুলা কয়শো টাকা জোড়া?
তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা জোড়া। এগুলা কি ডিম পারে?
একবারে ষাট টাকা ডিম বাড়াই দিব।
যাক, এটা ঠাট্টার কোনো বিষয় না, আপনারা এখান থেকে দুইশো টাকা জোড়া নিতে পারবেন। অবশ্যই আপনারা কবুতরের কোয়ালিটি দেখে নেবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার কালামপুর কবুতর হাট। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের হাটের অবস্থা। আজ ছয় জুন বৃহস্পতিবার। আর কালামপুর হাটে আসলে অবশ্যই আপনাদেরকে খাজনা দিতে হবে। কবুতর বিক্রি করলে অবশ্যই আপনাদেরকে খাজনা দিতে হবে শতকরা আট টাকা। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু জমে উঠেছে জমে উঠেছে ঈদের আগে এই হাটটি। আজ বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন প্রচুর কবুতর উঠেছে, আজকে জমে উঠেছে। আজকে আপনাদেরকে কবুতরের দাম দর সম্পর্কে অবশ্যই ধারণা দেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকে হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ওই ওই
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু কবুতর আছে ভালো মানের, অবশ্যই আপনারা নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন।
সিরাজি,
এগুলার দাম কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে ধারণা দেব। আজকে ভাইজান বেশ কিছু কবুতর নিয়ে আসছে কালামপুর হাটে। আর এই ভাইজান কিন্তু নিয়মিত কালামপুর হাটে আসেন, তার সাথে আপনারা কালামপুর হাটে আসলে অবশ্যই সাক্ষাৎ পাবেন। যদি কোনো প্রবলেম প্রবলেম হয় কবুতরের, সেটা আপনারা প্রত্যেক হাটে কিন্তু তিনি আসেন, তার কাছে যোগাযোগ করতে পারবেন। এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন বেশ কিছু জাতের কবুতর আছে। কি কি কবুতর আছে ভাইজান এখানে?
সিরাজি, বিউটি হোমা, গিরিবাস, মক্কি,
সিরাজি, বিউটি হোমা, গিরিবাস, লক্ষ্মী। সিগারেট লয়ে নাও, সিগারেট লয়ে নাও। দেখতে পাচ্ছেন কয়েক জাতের কবুতর এখানে আছে। অবশ্যই আপনাদেরকে এগুলার দাম দর সম্পর্কে ধারণা দেব। এগুলা কি ডিম বাচ্চা আছে?
রানিং রানিং বাচ্চা নাই একটা।
রানিং রানিং কবুতর না? যাক, রানিং কবুতর আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই যে এটা কি, এটা কি, এটা কি হলুদরা বিউটি মাদি, এটা কি জোড়া ডিম বাচ্চা হয়েছে?
হলুদরা বিউটি মাদি, দৌড়া মাদি, দৌড়া মাদি, দৌড়া মাদি রানিং,
এটার দাম কত চাইতেছেন?
জোড়া পনেরোশো।
পনেরোশো না? বাইকরা দেখেন একটু একটুনি খালি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন বিউটি হোমা, এই যে ডিম বাচ্চা, এটা রানিং কবুতর, রানিং কবুতর, সমস্যা নেই। এই যে ভাইজানের কাছে আসলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন, কারণ ভাইজান প্রত্যেক হাটেই কিন্তু আসে।
রানিং রানিং
রানিং না, জোড়া পনেরোশো টাকা।
হ্যাঁ, জোড়া পনেরোশো।
দামাদামি করার সুযোগ সুবিধা আছে না বড়?
হ্যাঁ, কিছু আছে।
কিছু আছে না? দামাদামি করার সুযোগ সুবিধা অবশ্যই আছে। জোড়া পনেরোশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ কবুতর, একদম ফ্রেশ, প্রবলেম নেই কবুতরের মধ্যে কোনো। এই যে যাই হোক, আর কিছু সিরাজের গুলা দেখেন দেই।
সিরাজি আছে এই যে
এই যে সিরাজের সাইজটা দেখতে পাচ্ছেন, ফ্রেশ।
বড় সাইজ, বড়
অবশ্যই আপনার হাটে আসলে কবুতর দেখে শুনে কিনবেন, আর আপনি যদি না বুঝেন অবশ্যই একজন অভিজ্ঞ লোক নিয়ে আসবেন, যে কবুতর বুঝে তাকে নিয়ে আসবেন, তাহলে আপনারা ঠকবেন না। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ কবুতর। এটার দাম কত চাইতেছেন? জোড়া জোড়া দুই হাজার টাকা।
জোড়া দুই হাজার,
দামাদামি করার সুযোগ সুবিধা আছে। বেচা কত?
বেচাই সতেরোশো আঠারোশো
সতেরোশো আঠারোশো। এটা তো রানিং, তাই না?
রানিং।
রানিং। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ। আরো কিছু কবুতর আছে এখানে।
এই যে গিরিবাজ আছে জোড়া ছয়শো।
এই যে গিরিবাস, এটার জোড়া হলো ছয়শো টাকা। এটা তো একটু কম আছে, তাই না? দামাদামি করলে দেখ কম আছে। অবশ্যই আপনারা হাটে আসলে আরো আছে না বড় জাত
এই যে আছে এটা কয় চুয়া চন্দন,
চুয়া চন্দন না, এটা রানিং, জোড়া আটশো টাকা।
জোড়া জোড়া আটশো রানিং।
অবশ্যই দামাদামি করার সুযোগ সুবিধা আছে, তাই না? জোড়া আটশো টাকা। অবশ্যই কালামপুর হাটে আসলে আপনারা পেয়ে যাবেন। আরো জাত আছে না বড়?
এই আছে রেসার
রেসার, এটা হলো রেসার। এটার দাম কত?
জোড়া বারোশো
এটা হলো জোড়া বারোশো। রানিং, তাই না?
Running running.
Running. দেখি চোখ দেখি।
ধৈরাই তো রাখা যায় না, ধৈরাই তো রাখা যায় না।
এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ কবুতর, সমস্যা নেই। এই যে খারান।
আমার ঠিকানাটা গোয়ালবাড়ি দিয়ে দেন।
এই যে ভাইজান প্রত্যেক হাটে কিন্তু কালামপুর, গোয়ালবাড়ি, সাভার, নামাবাজার বিভিন্ন হাটে তিনি কিন্তু কবুতর বিক্রি করে থাকেন। আপনারা যে হাটে থেকে কিনেন না কেন তার সাথে কিন্তু আপনারা সরাসরি সাক্ষাৎ করতে পারবেন। কালামপুর, গোয়ালবাড়ি, সাভার, নামা বাজার, তিনি কিন্তু এইসব হাটে নিয়মিত থাকেন। আচ্ছা ভাইজান, আমি তো অনেকদিন পরে হাটে আসলাম ভিডিও করার জন্য, প্রায় দুই থেকে তিন মাস পর আসলাম। এখন কবুতরের বাজার কেমন যাচ্ছে? মন্দা না বাজার কি কম?
বাজার একটু কম,
আগের মতো কি মানুষ কবুতর কিনে?
কম কিনে,
আগের চাইতে একটু কবুতর কম কিনে,
খাদ্যর দাম বেশি।
খাদ্যের দাম বেশি, আর কবুতর পাইলা মানুষের সুযোগ সুবিধা পাচ্ছে না, তাই না? সেজন্য হাটে কবুতর মানুষ এখন কম কিনতে আসে। যাই হোক, যারা কবুতর পালনের জন্য ইচ্ছুক, যাদের কবুতর পালন করার শখ, অবশ্যই আপনারা কালামপুর হাটে আসলে কম দামে কিনতে পারবেন। ভাইজান, আপনার গোয়ালবাড়ি কি দোকান আছে?
গোয়ালবাড়ি দোকান আছে, খাদ্যর দোকান, কবুতরের, পাখির, পাখি খাদ্য।
কবুতরের সব কিছুই আছে না? যাই হোক, পানি, খাদ্য এগুলা সব আছে না? যাই হোক, ভাইজানের সাথে যোগাযোগ করতে পারবেন। অবশ্যই ভাইজানের নাম্বারটা দিয়ে দিতেছি, নাম্বারটা বলেন।
Zero one nine two three one five five one six eight.
এটা আপনার নাম্বার, পার্সোনাল নাম্বার না? যাই হোক, ভাইজানের নাম্বারটা দিয়ে দিলাম, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন হাটে আসলে। আর তার কাছ থেকে যদি কবুতর কেনেন সমস্যা নেই, ভয় নেই। তিনি প্রত্যেক হাটেই নিয়মিত আসেন, আপনারা যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। এখন থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন, কেননা কয়েক মাস আমি হাটে আসতে পারিনি।
ছাড়বেন বল।
এই যে দেখতে পাচ্ছেন আজকে হাটের অবস্থা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু ভালো জাতের কবুতর আছে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানে কোন ধরনের কবুতর আছে, এগুলা ডিম বাচ্চা হয়েছে কিনা সেই সম্পর্কে আপনাদের ধারণা দেব। আর আজকে কবুতর হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা কবুতর,
কম নাই।
এটা কি কি জাত কি এটা?
এটা মশাল দম নর।
মশালদম নট না?
জি,
দেখতে পাচ্ছেন যে এখানে আহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কবুতর ভালো জাতের।
চারটা আছে, চারটা একটা ফিক্সড বারোশো টাকা।
কত? বারোশো চাইলেন না জোড়া?
জি, দুই জোড়া।
দুই জোড়া বারোশো টাকা, তাহলে ছয়শো টাকা জোড়া। এগুলো ডিম বাচ্চা হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো ডিম বাচ্চা হয়েছে।
কোনটা দেখি? হ্যাঁ, এটার জোড়া রয়েছে, এটার জোড়া, এটা
জোড়া কিন্তু পিওরই, তাই না?
পিওর জোড়া।
পিওর জোড়া। এখানে যারা কবুতর দেখতেছে অবশ্যই তারা কিন্তু অভিজ্ঞ লোক, তারা নিয়মিত কবুতর নাড়াচাড়া করে থাকে, বিক্রি করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন
না বাবা, পাঁচশো টাকা আমার হয় না। আমি দাম কম দেই না, কারণ এগুলো আমি বুঝাই বলছি যে এইসব হাটে এই কবুতর না, এলে একদম ফিক্সড করে দিছি আমি যে ছয়শো
পাঁচশো টাকা, পাঁচশো টাকা জোড়া বলছে, তাও দিতেছেন না।
না, ছয়শো টাকা ফিক্সড।
ছয়শো টাকা ফিক্সড। পাঁচশো টাকা জোড়া বলছে কিন্তু দিতেছে না। ছয়শো টাকা হলে কবুতর বিক্রি করা হবে।
দাম চাই না এক হাজার টাকা বারোশো টাকা, কমাইতে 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 একদম ফিক্স বলে দিছি, নিলে নেবে না। আচ্ছা
যাই হোক, এই ভাই যে কবুতরগুলা দেখালাম, এই ভাই কিন্তু এই কবুতর হাটে নিয়ে আসছে। এখন তার কাছে জিজ্ঞাসা করব, আপনি ছয়শো টাকা দাম চাইলেন, পাঁচশো টাকা কাস্টমার বললো, তারপরে দিলেন না।
বললাম না, কারণ এখানকার বাজারে যেমন আপনার গুল্লার হাট, কালামপুর হলো বেশিরভাগ ম্যাক্সিমাম এইসব কবুতর উঠে না।
হুম,
কারণ মিরপুর কবুতর সাভার এখানে গেলে মানে ম্যাক্সিমাম কবুতর এটা ফিক্সড এক হাজার টাকা বা পনেরোশো টাকার ভিতরে ফিক্সড করা।
হ্যাঁ,
এখানে এসব নাই দেখা আইসা পড়ছে, কিছু করার নাই তো, ফিক্সড ছয়শো টাকা করে দিছি। আর নিলে নিব, না নিলে নাই।
ছয়শো টাকা না? ভাইজান বলতেছে যে কালামপুর যে হাট, এখানে গোল্লা কবুতর বেশি চলে, কারণ এখানে একটু উন্নত মানের কবুতর আনলে কাস্টমার বেশি দাম বলতে চায় না, একটু কম বলে। যাই হোক, ধন্যবাদ ভাই। ভাই, ভাইয়ের নাম কি?
আমার নাম আশিক খান,
আশিক খান। বাসা কোন জায়গায়? ধামরাই কলেজের সাথে।
বাসায় ধামরাই কলেজের সাথে।
যাই হোক, ভাইয়ের বাসা ধামরাই কলেজের সাথে। কবুতর কি আরো আছে বাসায়?
এ বাসায় আরো দেড়শো কবুতর আছে।
দেড়শো কবুতর আছে আরো। ও দেখ ভাইয়ের নাম্বারটা নিয়ে নেই, কারণ ভাইয়ের তো অনেক কবুতর। নাম্বারটা বলেন ভাই।
Zero one eight one eight six eight six eight six three eight three.
Zero one eight one eight six eight six three eight three. যাই হোক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যদি প্রয়োজন হয় কবুতর অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হাটে কিন্তু আজকে বেশ কবুতর উঠেছে, কারণ রাতে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু তারপরেও একটু কম হাটে লোকজন। এখন প্রায় দশটা বাজে, যত টাইম হবে তত কিন্তু কাস্টমার আসা শুরু করবে, কবুতর হাটে আসা শুরু করবে। এইদিকে কিন্তু আরো অনেক কবুতর আপনারা দেখতে পাচ্ছেন, এইদিকে প্রচুর কবুতর উঠেছে, দেশি কবুতর, গোল্লা, গিরিবাস, তার বাদে এই যে আপনারা দেখতে পাচ্ছেন গিরিবাস, তারপরে গোল্লা কবুতর, এদিকে কিন্তু বেশ উঠেছে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন কিছু গিরিবাস, রেসার, গোল্লা আছে। যাই হোক, ভাইজানের কাছে জিজ্ঞাসা করবো যে আজকে হাটে কবুতরের দাম কেমন যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাই, এই যে গিরিবাজের কবুতরের দাম এখন কেমন যাচ্ছে? এই যে আপনি যে নিয়ে আসছেন গিরিবাজ, এগুলো কত করে জোড়া? কত? ও পাঁচশো টাকা দাম বলছে কাস্টমারে, আপনি আটশো টাকা কাইটে দিচ্ছেন। আহ যাই হোক, আপনার বেচা কত নিচে? সাতশো, এর নিচে দিবেন না। তা এখন কবুতরের বাজার হাটে কেমন? পাঁচশো ছয়শো। বাজার কি মন্দা না ভালা? এখন মোটামুটি ভালো যাইতেছে। যাই হোক, এইদিকে দেখতে পাচ্ছেন এগুলা আপনারা দামাদামি করে নিতে পারবেন। গিরিবাজ যেগুলা মোটামুটি ভালো মানের সেগুলা কিন্তু ছয়শো টাকা এরকম হলে নিতে পারবেন, যেটা মোটামুটি ভালো। এই যে এইদিকে দেখতে পাচ্ছেন, এই যে ঘুঘুরের বাচ্চা, এটা কত চাইতেছেন? বড় লাগলে ডিম বাচ্চা দিছে না? হ্যাঁ, দুটা নট. এগুলো পিস কত করে? ও, এটা আপনার না? না, যাই হোক, এইদিকে কিন্তু আরো বেশ কবুতর আছে। এইদিকে ভাইজান দু জোড়া কবুতর নিয়েছে। এটা কি গিরিবাজ?
হ্যাঁ ভাই, গিরিবাজ।
না না। ওকে, হ্যাঁ, এটা কি জোড়া আছে? জোড়া আছে, সিঙ্গেল না?
না, সিঙ্গেল সিঙ্গেল। হ্যাঁ,
সিঙ্গেল কেন? নর না মাদি?
নর।
এটা কত চাইতেছেন?
এটা কিনছি হলো দুইশো টাকা দেয়।
দুইশো টাকা দে। ও বিক্রি করবা না? না, দুইশো টাকা দিয়ে কিনছে। আর এই যে এইদিকে আছে আরো, এদিকে কত? এগুলা কত কিনছো নাকি বিক্রি করবা?
ছয়শো টাকা।
ও দাম কত চাইতেছেন?
দাম
ছয়শো। ছয়শো টাকা না? যাই হোক, এই যে ভাইজানেরা হাটে আসছে, অনেকদিন পর কিন্তু হাটে আসছে।
এটা আমাকে ভিডিও করে দেন, এই আমাকে, এই আমাকে ধরেন।
ভাইজানেরা নিয়মিত হাটে আসে, অনেকদিন পর কালামপুর হাটে আসলাম। ভাইজানেরা কিন্তু অনেক আনন্দিত, মানে অনেকদিন পর আসলাম, চার থেকে পাঁচ মাস।
ইউটিউব চ্যানেল না, ইউটিউব না ফেসবুকে।
এই যে ভাইজান, যাই হোক ইউটিউবে দেখেননি আপনি, BD zero zero seven ইউটিউবে। ওকে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর লোক এখানে। আপনারা দেখতে পাচ্ছেন আহ খরগোশ বাচ্চা সহকারে ভাইজান নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন খরগোশ বাচ্চা সহকারে ভাইজান নিয়ে আসছে। খরগোশ কত দাম চাইতেছেন? কত? কত? ষোলোশো। ভাইজান কিন্তু ষোলোশো টাকা দাম চাইতেছে। কাস্টমার কত বলছে? না হাসা কথা, কত? আটশো বলছে। তে দেন নাই। বাচ্চা কয়টা এটার ভিতরে? নাড়া দাও, নাড়া দাও। এই যে তিনটা বাচ্চা আর একটা, ওটা কি মর্দা না? এই মর্দা না? যাই হোক, মর্দা সহকারে তিনটা বাচ্চা। এই যে ভাইজান নিয়ে আসছে। কত? আটশো কাস্টমার বলছে, আপনি কত বলছেন?
আমি ষোলোশো বলছি, এরা বইলা গেছে, পরে আমি আর
কিছু কর নাই, ওই আটশো বইলে গেছে গা, আর দ্বিতীয়বার আসে নাই। যাই হোক, কাস্টমার কিন্তু আটশো টাকা বলছিল, ভাইজান দেয়নি। তারপরে অবশ্য আপনারা দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নেই। কালামপুর হাট এটা। আর এইদিকে যে আমাদের পুরনো ব্যবসায়ী, এই যে পুরনো ব্যবসায়ী, আমি যখন ছোটবেলায় ছোটবেলায় হাটে আসতাম তখন থেকে কিন্তু এই যে দেখতেছি,
দাম কমে দামে দুই তিনশো টাকা জোড়া ফ্রি।
এই যে কবুতর নিয়ে আসে এই,
তিনশো টাকা জোড়া বাংলাদেশ।
কারণ দুইশো টাকা জোড়া কবুতর অবশ্যই আপনাদের দেখে শুনে নিতে হবে। হ্যাঁ ভাইজান, আপনি যে যে এক কম দামের রেট দেন, এটা কেমন?
হ্যাঁ,
এটা কি বাসায় নিয়ে ডিম পারে?
বাসায় ডিম পারে চারটে দুইটে।
ও তাই যাই হোক ভাইজান অনেকদিন যাবৎ কিন্তু ব্যবসা করতেছে, অবশ্য তিরিশ বছর না। যাই এগুলো ডিম পারে, সমস্যা নাই, তবে আপনাদেরকে জোগাড় করতে হবে, যত্ন নিতে হবে। যত্ন নিলে কিন্তু আপনারা এগুলা ডিম পাড়াইতে পারবেন, বাচ্চা দিবে। আজকে হাটের অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচুর কবুতর উঠেছে হাটে, আর ভরপুর মানুষ এদিকে। অবশ্য অনেকদিন পর ভিডিও ছাড়লাম, আপনারা ভিডিওটি ফুল ভিডিও দেখবেন, এখন থেকে নিয়মিত ভিডিও হাটে পাবেন, সমস্যা নেই। আর এদিকে বাচ্চা, এদিকে বাচ্চা,
আশা আশা পাবলিক নিলেই ঠকবা।
এদিকে কিন্তু কিছু বেশ পাখি সব কালামপুর বাজারে হালকা কিছু পাখি ওঠে, এগুলা অবশ্যই আপনারা, এগুলা তো চারশো পাঁচশো টাকা জোড়া না? এগুলা কালামপুর হাটে যেগুলা পাখি ওঠে অবশ্যই আপনারা কম দামে নিতে পারবেন। এগুলা বাজিগার, বাজিগার না ভাই, বাজিগার। এগুলা কালামপুর হাটে আসলে যারা পাখি কিনতে চান, অনেকে ভাবেন যে কালামপুর হাটে পাখি উঠে না, উঠে, তবে একটু কম উঠে। এগুলো আপনারা দামাদামি করে নিতে পারবেন। চারশো টাকা থেকে ছয়শো, সাতশো, আটশো টাকা জোড়া পর্যন্ত এখানে পাখির দাম পাবেন। তবে এটা ভালো মন্দ আছে, পাখির মধ্যে কোয়ালিটি আছে, অবশ্যই কোয়ালিটি দেখে শুনে কিনবেন। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর কবুতর, এই যে এদিকে।